সোমবার সন্ধ্যায় প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিল্পব কুমার দেবের হাত ধরে উদ্বোধন হলো দুই দিন ব্যাপী পৌষ সংক্রান্তি মেলার খোয়াই নদীর ব্যারেজ প্রাঙ্গণে। প্রদীপ জ্বালিয়ে দুদিন ব্যাপী মেলার উদ্বোধন করেন বিল্পব কুমার দেব। অনুষ্ঠানে বিল্পব কুমার দেব ছাড়া উপস্থিত ছিলেন জেলা সভাপতি, জেলা শাসক সহ আর অন্যান্যরা।
দেখবো জলে এই বাড়ির মধ্যে क्या করতা, কি বলে না বলে, আন্দোলন করলে বলে সব এই জায়গা। চাকমাঘাটে জল নেই, কল্যাণী আমার কাছে দাদা এদিকে ব্যবস্থা করেন, ইয়ে করেন, আমি দেওয়ার পরে তারপরে জলের ব্যবস্থা তেলিয়ামুড়াতে হয়। আর সিপিএম যদি থাকতো মুখ্যমন্ত্রী, কল্যাণী আন্দোলন করাও, আন্দোলন করলে জলাইব, আন্দোলন করলে জলাইব, আন্দোলন করলে জলাইব। চাকমাঘাটের বাসী আন্দোলনে জল আসে। এই পঁয়ত্রিশ চল্লিশটা বছর শুধু Tripura র মানুষ নজওয়ানদেরকে বিভ্রান্ত করে পার্টি করাতে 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 চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর একটা চাকরি দিব, ফিক্সড চাকরি, তারপর রেডিও দশ হাজার তিনশো তেইশ গেছে গা সুপ্রিম কোর্টের নির্দেশে। আমি অনেক চেষ্টা করেছি, এদেরকে এক বছরে টাকা দিয়েছি, পালার চেষ্টা করেছি। দশ হাজার তিনশো তেইশটা চাকরি এই কমিউনিস্টরা খেয়েছে, অন্যায়ভাবে চাকরিগুলো দিয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর যতগুলি চাকরি আমি দিয়েছি, যতগুলি চাকরি মানিকবাবু দিয়েছে, কারোর জীবনে চাকরি যাবে না। কারণ কি, আমরা ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি এনেছি। এবং এডুকেশনে চান্দিনী বসে আছে, এডুকেশনে যে রিক্রুটমেন্ট ওখানে ওই সময় সময় থাকতে করেছে, সেগুলো ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট নীতির মাধ্যমে করেছি আমরা। হয় এগুলি আমাদের সংস্কৃতি। কমিউনিস্ট এত বছর শাসন করার পরও দেখো আমাদের সংস্কৃতি আঘাত করেছে, কিন্তু পিণ্ডদান বন্ধ করতে পারেনি, মাথা মুন্ডন বন্ধ করতে পারেনি। মুন্ডন তো এখন তাদেরই করাবো আমি, এরারও মুন্ডন করতে হইব, চিন্তা মত করো। এরারও এরাও দেখবা একদিন এই জিতেন চৌধুরী এদিকে ডুবকি লাগাইব, এদিকে মাথা মুন্ডন করবো, এছাড়া উপায় নাই। এরা যে কাজ করেছে Tripura র জন্য, যে অন্যায় করেছে Tripura র নজওয়ান ছেলে মেয়েদের সঙ্গে। আমি তো বিপ্লব দেব বেঁচে গিয়েছিলাম যে নাইনটিন নাইনটি এইটে যদি আমি দিল্লিতে না চলে যেতাম তাহলে আমারও মাথা মুন্ডানি কমিউনিস্ট করে ছেড়ে দিল। যাই হোক মেরে মিত্র, এই কথাগুলি তার জন্য বলেছি, ইতিহাসকে ভুলার নয়, ইতিহাসকে পাথেয় সাক্ষী রেখে আগে যাওয়া, ইতিহাসকে সাক্ষী রেখে আগে যাওয়া। তার জন্য কমিউনিস্ট কি করেছে, কংগ্রেস কি করেছে, সেই ইতিহাসটা, ব্রিটিশ কি করেছে, ইতিহাসটা তুলে ধরে বলেছি। কারণ কি অনেকে ভুলে যায়, আজকের দিনে আঠারো বছর উনিশ বছর ছেলে কি জানে কমিউনিস্টের সত্তা কি ছিল, জওহরলাল নেহরু কি ছিল, কে জানে ইন্দিরা গান্ধী কে ছিল, জানে না। তার জন্য এগুলো বলতে হয় আজকের দিনে নিউ জেনারেশনকে কাছে। নিউ জেনারেশনকে যখন জানাবো ইতিহাস এটা আর বর্তমান এটা আর তোমার ভবিষ্যৎ এটা, তখন সে গিয়ে সর্বশ্রেষ্ঠ সন্তান তৈরি হতে হবে। আমি আশা করি Tripura র সমস্ত জনতা ওই দিশাতে কাজ করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।